হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা হতে চলেছে খুব special.
So hello friends, good morning. আবার সবাইকে একটা নতুন ব্লগে welcome করছি। আজকে হচ্ছে হলো 5ই ডিসেম্বর। আজকে আমার একটা বন্ধুর বিয়ে আছে, তো এখন যাচ্ছি তার জন্যই কেনাকাটা করতে। তো চলুন আমার সাথে সাথে আপনাদেরকেও নিয়ে যাই।
এখন চলে এসেছি প্রেশার কুকারের দোকানে। এখান থেকে গিফট হিসাবে ভাবলাম প্রেশার কুকারই নিই। স্যান্ডউইচ মেকার আর প্রেশার কুকারের মধ্যে কনফিউশন হচ্ছিল। আমার যেহেতু বাড়িতেও একটা স্যান্ডউইচ মেকার আছে, তাই আমি দেখেছি যে প্রেশার কুকারটা না অনেক বেশি কাজের, ওই জন্য আর কি প্রেশার কুকারই নিলাম। তো আমি এখান থেকে প্রেস্টিজ কোম্পানির প্রেশার কুকার নিয়ে নিলাম। আর এই দোকানটা আমাদের বাড়ির একদম সামনে। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। সামনে একটা দুর্গা মূর্তি রাখা ছিল, এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো। আহা, এখন ভয়েস ওভার দিতে গিয়ে দেখলাম এখানে ওই যে নাম লেখার যেই জায়গাটা থাকে, ওখানে নাম লিখে দিতেও একদম ভুলে গেছি। তো এখান থেকে গিফট নিয়ে এখন সোজা বাড়ি যাব।
12:39, আমি গিফট কিনে চলে এসেছি। এই যে গিফট হয়ে গেছে কেনা। আমার যেটা কাজের মনে হয়েছে আমি সেরকমই কিনলাম। প্রথমে ব্ল্যাঙ্কেট কিনবো ভেবেছিলাম, কিন্তু ব্ল্যাঙ্কেট তো প্রচুর পাবে, ওই জন্য আর ব্ল্যাঙ্কেট নিইনি। তো আমি নিয়েছি এখানে প্রেস্টিজের প্রেশার কুকার। অবধি ব্রেকফাস্ট করা হয়নি, এখন ব্রেকফাস্ট করব, করে নিয়ে তারপরে অনেক কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো চলুন। পরোটা খেতে ইচ্ছা আছে?
না না, আমি তো ছেঁড়া পরোটাই খাবো।
এই যে আমাদের শীতকালের স্পেশাল ব্রেকফাস্ট, অনেক দিন বাদে রসগোল্লা, আলুর দম আর হচ্ছে হলো পরোটা।
একটা সময় একটা
এখন ঘড়িতে টাইম হচ্ছে হলো 12:45।
একটা।
তো আমি একটু আগে জেপ্টো থেকে দুটো জিনিস আনালাম। এইটা হচ্ছে হলো নিভিয়ার, যদিও আমার বডি ও লোশন অনেকগুলো আছে, কিন্তু তাও একটা অফারে দিচ্ছিল তাই নিয়ে নিলাম ছোটোর মধ্যে। আর এটা হচ্ছে হলো একটা ওই সানস্ক্রিন, সানস্ক্রিনটা আমার আছে বাট শেষের দিকে, তো ওই জন্য ভাবলাম নিয়েই নিই। দুপুরের জন্য কিছু একটা বানাবো। এখানে আছে করলা, কুমড়ো, পেঁয়াজ সমস্ত কিছু ধুয়ে রেখেছি। যদি একটা ভাজি করব, ভাতের জন্য ইয়ে করে রেখেছি, আর মাছ ভাজা করবো, ব্যাস। এইখানে এখন হচ্ছে সবজি ফ্রাই, মানে এখানে ওই বললাম না করলা ফ্রাই করবো, ওই করলা, পেঁয়াজ, উচ্ছে সমস্ত কিছু একসাথে গিয়ে ফ্রাই হচ্ছে, কুমড়ো। আর এখানে আছে হচ্ছে হলো প্রেশার কুকার। আর এইদিকে এখন আমার বর এসছে কিছু একটা বলতে। কি বলতে চাইছো বলো, কি বক্তব্য তোমার?
বন্ধ করো।
তো এখন আমি একটা বড় কাজ করতে বসেছি, সেটা হচ্ছিল এই যে বাইকার জ্যাকেট যেগুলো আছে, এগুলো তো কাঁচা হয়েছে দেখেছেনই, এর ভেতরে গার্ডগুলো এরকম দেখতে হয়, এই যে এরকম দেখতে গার্ড হয়। এইটা হচ্ছে হলো ওই অ্যাঙ্কেল না, এই যে এটাকে কি বলে গো কুনুইটাকে, কি
খুনি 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 বলে এলবো
এলবো, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো এলবো গার্ড, আর এটা হচ্ছে হলো bicep guard, shoulder guard sorry,
shoulder. তুমি তো লিখে রেখেছো ও অফ শোল্ডার ফোল্ডার, কোথায় লিখেছো তুমি?
কুনুই বলেই লিখে রেখেছি, এই যে কোথাও একটা লিখে রেখেছি, পরে দেখে নিচ্ছি। তো এই যে এই গার্ডগুলো এখন লাগানো, এটা খুব চাপের কাজ, তো আমি এটা করে নিই। এখন ঘড়িতে 2:06, প্রায় অনেকক্ষণ টাইম লাগলো, আধ ঘন্টা মতো লাগলো। এখন হলো এই যে বড় কাজ, ঘুরে এসে যদি কাঁচা হয় এই প্যাডগুলো খুলে আবার প্লেস করা আর কি। তো এটা কমপ্লিট হলো এখন। এখন মাছ ভাজবো। এই যে এটা হচ্ছে হলো ভোলা, ভোলা ভেটকি এটা। আর ভাতটাও বসিয়ে দিই, গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর মাছটাও এবার আস্তে আস্তে করে ওই উচ্ছের তেলেই ভেজে নেবো। তিতো হবে না, আমি এর আগেও করেছি তো তিতো হয় না, অল্প করে ভেজে নেবো। এদিকে ভাত হচ্ছে, আর এইদিকে আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। ঘড়িতে বাজছে 3:35, খাওয়া দাওয়া হলো, তো এখন একটুখানি রেস্ট নেব। বাদেই আর কি অন্ধকার হয়ে যাবে, 3:35 4:30 নাগাদ অন্ধকার হয়ে যায়, তাই দরজা জানলা সব বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটুখানি শোবো, খুব টায়ার্ড লাগছে আজকে। ঘড়িতে বাজে 7:44, এখন আমি রেডি হচ্ছি, এই জাস্ট লাইনারটা লাগালাম, এখন শোকানো অবধি রেডি হবে, তারপরে পুরো মেকআপটা হয়ে গেলে একবার দেখাবো কেমন লাগছে, কেমন এটা অবশ্যই কমেন্ট করো। তো চলুন একটু বাদেই বেরিয়ে যাব, তো এখনকার মতো টাটা। চলো রেডি হও। আচ্ছা যাও রেডি হও।
ওই উপর প্যান্টটা দিয়ে দাও, পরে নি।
তুমি প্যান্ট পরে যাবে?
তো কি প্যান্ট পরবো না?
ইয়ে পরে চলো, পাঞ্জাবি পরে চলো।
পাঞ্জাবি পরেছো তো, পাঞ্জাবি বার করেছো তুমি?
আচ্ছা তুমি যাও, তুমি একটু বের করে নাও বাবা, আমি শাড়ি পরে আছি, যাও বের করে নাও।
তুমি পাঞ্জাবি বার করেছো আমার? আমি পাঞ্জাবি পরবো।
আচ্ছা আচ্ছা তুমি যাও যাও যাও, যেটা পরবে প্লিজ বের করে নাও। তুমি তোমার ইয়েকে ল্যাপুকে টাটা করে দাও, করে চলো এবার।
মেসেজ করেছো এখন?
লাগছে একদম রেডি। কতক্ষণ লাগলো রেডি হতে?
আর 2 মিনিট
2 মিনিট না তো চাই। একটু এদিকে হাই করে দাও।
চলো, এখন দেরি হয়েছে।
আচ্ছা একটু এদিকে হাই করে দাও।
হুম,
এটা হচ্ছিল আজকে আমার বরের আউটফিট, এই যে জিন্সের সাথে এই ড্রেসটা পরেছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো মানিয়েছে। একটা প্রথম ইউজ করছি, এটা লেভির ব্যাগ আর কি। এই যে এরকম ব্যাগটা এরকম সাইড থেকে নিতে হয়, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর শাড়িটার সাথেও বেশ ভালো মানিয়েছে বলে মনে হচ্ছে। তো চলুন এখন বেরোনো যাক।
এখন আমরা ডানলপ মোড় থেকে টোটো করে নিয়েছি, আর এখন এই ডানলপ মোড় থেকে টোটোতে করে বিয়েবাড়ির দূরত্ব ওই 10 মিনিট মতো। একেবারে বিয়েবাড়ির গেটের সামনে গিয়ে দাঁড় করাবে।
আমরা এখন বিয়ে বাড়ির সামনে চলে এসেছি, সামনে লরি চলে এসছে।
সামনে ট্রাক চলে।
এখন চলে এসেছি আমরা বিয়েবাড়ির ভেতর। আর এই বিয়েবাড়িটা বিশাল বড় প্রেমিসেসের মধ্যে, আর কি দুর্দান্ত সাজিয়েছে দেখুন, দেখে যেন চোখ ভরে যাচ্ছে, এত সুন্দর সাজিয়েছে।
খেয়েছি, পুরনো জামাই হয়ে গেছে, নতুন জামাই এসে গেছে।
সামনের এই প্রেমিসেসটাতে ওই যে ওই বেদি করেছে, ওখানেই বিয়ে হচ্ছে।
মাকে দেখেই কেমন লাগছে। বাবা একবার তাকাও।
আজকের বিয়েটা যেহেতু আমার ছোটোবেলাকার বন্ধু, সেই বন্ধুর মায়ের সাথে আমার মায়েরও আর কি খুব ভালো সম্পর্ক, তাই আর কি আমার মা বাবাকেও ইনভাইট ছিল এখানে। আর এই দেখুন ঢুকতেই কি সুন্দর রাধাকৃষ্ণের মন্দির, আর যেখানে বিয়ে হচ্ছে তার ঠিক পাশেই রয়েছে স্টার্টার কাউন্টার আর আইসক্রিমের কাউন্টার। এখানে ছিল বেবি কর্নের স্টল, আর তার পাশেই ছিল চিকেন পকোড়ার স্টল। দুটোই কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর তার সাথে তো কফির স্টল ছিলই। আমি এসে একটু এখান থেকে চিকেন পকোড়া নিয়ে নিলাম। আর এই বাটিগুলোতে রাখার ফলে না এই পকোড়াগুলো অনেকক্ষণ বেশ গরম থাকে। হিন্দু বিয়েতে এই খই দিয়ে যজ্ঞ করার একটা রিচুয়ালস রয়েছে। খইটা কিন্তু সাধারণত মেয়ের দাদা বা ভাই এরাই সাধারণত দিয়ে থাকে।
বাস।
এই বিয়ের মুহূর্তটা প্রত্যেকটি ছেলে মেয়ের কাছে প্রচণ্ড স্পেশাল হয়ে থাকে। আপনারা যারা যারা ওদের ভিডিওটা বা আমাদের ভিডিওটা দেখছেন, তারা অবশ্য করেই ওদেরকে ওদের আগামী বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড শুভকামনা জানাবেন, কেমন? আমরা কিন্তু প্রত্যেকটি কমেন্ট পড়ব। এখন চলে এসেছি সেই মুহূর্তটা, যেই মুহূর্তটার জন্য প্রায় প্রত্যেকটি মেয়েই না কোনো না কোনোভাবে অপেক্ষা করে থাকে। জীবনে প্রথমবার তার জীবনসঙ্গীর হাত থেকে সিঁদুর পরার মুহূর্ত। আর মাত্র কিছুক্ষণেরই অপেক্ষা, কিছু সেকেন্ড বা কিছু মিনিটেরই অপেক্ষা, তারপরে আমার বান্ধবীটির জীবনেও সেই শুভ মিষ্টিক্ষণের উপস্থিত হবে। এখন তারই প্রস্তুতি চলছে, আর তার ঠিক পিছনে লজ্জাবস্ত্র একদম রেডি হয়ে আছে। সিঁদুর পরানো হয়ে গেলেই লজ্জাবস্ত্র দিয়ে নতুন কনের মুখ ঢেকে দেয়া হবে।
রে আরে ফটোগ্রাফার দাদা, আগে আমার বোনটাকে একটু সিঁদুরটা পরাতে দাও, তারপর আবার তুমি। আরে পর, আরে পড়াও না, আরে পড়াও,
এই বলছে না দেখে পড়বো কি করে?
আরে সিঁদুরটা পড়াও না।
পড়বো কি করে?
আরে ও ফটোগ্রাফার দাদা, একটু পরে ছবি তুলো।
সে সিনেমার মতন।
কখন থেকে দাঁড়িয়ে আছি। আরে পড়াও, আরে সিঁদুরটা পর রে, কখন থেকে দাঁড়িয়ে আছি, হাত ব্যথা, পা ব্যথা, মুখ ব্যথা হয়ে গিয়েছে। এই পড়াও, একদম পড়াও, 1 2 3 4 পড়াও। বিশ্বজিৎকে আগে ট্রেনিং দেওয়া দরকার ছিল। আরে শুরু শুরু, এই তো একদম জায়গা মতো।
আমরা চলে এসেছি খাবার জায়গাতে, আর এটা হচ্ছিল মেনু কার্ড। আমার বন্ধুটির নাম সাথী আর তার বরের নাম হচ্ছিল বিশ্বজিৎ। আর এইটা হলো খাবার জায়গাটা। প্রচুর মানুষ এসেছেন, তাই আমরা অপেক্ষা করছি এই ব্যাচটা উঠলে তার পরের ব্যাচে আমরা বসবো। আমি চেষ্টা করেছিলাম যতটা সম্ভব ভিডিও করার, তো চলুন।
খেতে বসে চলে এসেছি।
কার্ড তো দেখিয়ে দিয়েছি। আর প্রথম প্রথম গরম পাতে পড়ে গেছে ফিশ কবিরাজি। তারপর খাওয়া দাওয়া করে একেবারে আর ভিডিও করিনি।
টাটা বিয়ে বাড়ি।
আর এত খাওয়া দাওয়া হয়েছিল যে পেটটাও ভর্তি লাগছিল।
কেমন হলো বিয়ে বাড়ি?
ফটোটা তোলা না।
আমাদের ক্যাব চলে এসেছে। আমাদের ক্যাবটা যে এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি, তাই কনের সাথে আলাদা করে আর ফটো তোলা হয়নি। এরপরে সোজা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো আজকে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। টাটা।